হয়ে উঠেছে। এই আয়োজন সম্পর্কে জুম বাংলাদেশের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী শাহীন প্রধান জুম বাংলাদেশের বিস্তারিত কার্যক্রম সম্পর্কে বলেন।
জুম বাংলাদেশ দুই হাজার ষোলো সাল থেকে মূলত কাজ করে যাচ্ছে। আমাদের মেইন ফোকাসিং পয়েন্টটা হচ্ছে পথ শিশু এবং সুবিধাবঞ্চিত শিশুদের শিক্ষা নিয়ে কাজ করা। ঢাকাতে আমাদের টোটাল আটটি স্কুল আছে, ঢাকার বাইরে গাইবান্ধা, রংপুর, চট্টগ্রামে আমাদের কর্মকাণ্ড রয়েছে। তো আমরা আসলে রমজানে সুবিধাবঞ্চিত মানুষদের জন্য সিয়ারি ইফতারি বিতরণ কর্মকাণ্ড পরিচালনা করছি দুই হাজার বিশ সাল থেকে। দুই হাজার তেইশ সাল থেকে আমরা শিল্পকলা একাডেমির সামনে প্রতি প্রতি রমজানে প্রথম রমজান থেকে শুরু করে সাতাশ রমজান পর্যন্ত আমরা প্রতিদিন সিয়ারি এবং ইফতারি বিতরণ করছি। এখানে যারা আসলে আশেপাশে যারা ছিন্নমা ছিন্নমূল, ভ্রাম্যমাণ, সুবিধাবঞ্চিত মানুষ যারা রয়েছে তারা এখানে প্রতিদিন ইফতার এবং সিয়ারি করতে আসে। আমরা কিন্তু এটাও লক্ষ্য করি যে এখানে শুধু যে রিক্সা চালক, ভ্যান চালক এই ধরনের মানুষ আছে তা না, কিন্তু ঢাকা শহরের এই আশেপাশে বিভিন্ন বাসাবাড়ি মেসে যারা থাকে, ব্যাচেলর যারা থাকে তারাও কিন্তু আসেন। এখানে প্রতিদিন প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো মানুষের আয়োজন আমাদের থাকে, বাট এখানে মানুষের উপস্থিতি চারশো থেকে সাড়ে চারশো বা পাঁচশো মানুষের আয়োজন হয়। আমরা আমাদের যে যে পরিমাণ আমাদের যে সামর্থ্য অনুযায়ী আমরা তিনশো মানুষের আয়োজন করে, এটাই দেখা যায় সবাই কিন্তু আমরা ভাগ করে খাচ্ছি আর কি। আসলে এই ধরনের কর্মকাণ্ড করতে গেলে প্রতিনিয়ত মানে প্রচুর ফান্ডের প্রয়োজন পড়ে, কারণ আমরা দেখি যে আমরা প্রতিদিন চারশো পাঁচশো মানুষ এখানে খাচ্ছে, এখানে কিন্তু বড় অঙ্কের একটা প্রতিদিন টাকার প্রয়োজন পায়। আমাদের এখন পর্যন্ত যেভাবে চলছে, আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী রয়েছেন, কিছু ব্যবসায়ী বড় ভাই রয়েছেন, তাদের সহযোগিতায় আমাদের চলছে। কিন্তু আমরা জানি না আমাদের এই কর্মকাণ্ড আমরা সাতাশ তারিখ, আমার সাতাশ রমজান বা তিরিশ রমজান পর্যন্ত আমরা চলমান রাখতে পারবো কিনা, কারণ আমাদের কাছে কিন্তু আসলে যে ফান্ডটা আছে এটা কিন্তু ক্রমেই কমে যাচ্ছে। এখন আমাদের প্রয়োজন আসলে সবার সহযোগিতায়। আমরা বাংলাদেশের যারা বিত্তবান মানুষ রয়েছেন, যারা আসলে এই ধরনের কর্মকাণ্ড করতে ভালোবাসেন, আমরা সবাই সবার প্রতি উদাত্ত আহ্বান জানাই যে আমরা যে কর্মকাণ্ডটা করছি আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আমরা এই কর্মকাণ্ডটা আরও ভালো বড় পরিসরে আমরা করতে পারবো।
সংগঠনের সভাপতি জানান, প্রতিবছর আমরা এমন আয়োজন করি যাতে ভাসমান রোজাদাররা কোনো সমস্যা ছাড়াই ইফতার করতে পারেন।
আমরা প্রতি বছরই এই আয়োজনটা করে থাকি অসহায় মানুষের জন্য, যাদের ঢাকা শহরে ইফতার করার মতো সামর্থ্য নাই, তাদের জন্য আমরা এই ব্যবস্থা করে থাকি। আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী আছে, আমরা সবাই মিলেমিশে এই কাজটা করে থাকি। এই কাজে আমরা করে খুব আনন্দ পাই এবং তারা খুব আনন্দ পায়। আমাদের শেয়ারির সময় প্রচুর লোক হয়। এটা আমাদের পাঁচ বছর চলতেছে এই কাজটা আমাদের। আপনারা দোয়া করবেন যেন আমরা এই কাজটা চলে যেতে পারি।
এক ডোনার দম্পতি জানান, এ ধরনের উদ্যোগে অংশ নিতে পেরে তারা আনন্দিত এবং গর্বিত।
আমরা সবসময় প্রথম থেকে আপনার জুম বাংলার সাথে আছি, পথ শিশুদের সাথে আছি। আর আমরা সবসময় চেষ্টা করি আপনার আপনার মানে যারা রোজা রাখে আপনার তাদেরকে আপনার সাহায্য করার, আপনার একটা ইফতারি আয়োজন, একটা সেহরি আয়োজন আমরা সবসময় আর কি করে আসতেছি। এবং আমি চাই সবাই যেন আপনার মানে এই ধরনের এই এদের এই ধরনের মানুষদের পাশে এসে যেন দাঁড়ায়।
আমার তো ভালো লাগে কারোর জন্য কিছু করতে পারলে, এটা আমার ভালো লাগা থেকে আমি করি। আমি নিজ হাতে দিতে পারলাম এবং নিজে কাছ থেকে ওনাদেরকে খাওয়াইতে পারলাম, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। এটা আমার অনেক ভালো লাগা থেকেই করা এবং আমি চাই যে এটা আরও যারা বিত্তমান লোক আছে তারাও এই ব্যাপারে আগে আসুক এবং করুক।
এই আয়োজনে কাজ করছে একদল স্বেচ্ছাসেবী। তাদের নিরলস পরিশ্রম আয়োজনকে করেছে সমৃদ্ধ।
আমি বিগত পাঁচ বছর ধরে এই ফাউন্ডেশনের সাথে যুক্ত আছি। আমি যখন ভার্সিটির ফার্স্ট ইয়ারে ছিলাম, প্রথম বর্ষ থেকে করোনার যখন মহামারী ছিল, ওনাদের একটি ব্যতিক্রমী উদ্যোগ ছিল যে আমাদের পথ শিশু বা রাস্তায় যে সুবিধাবঞ্চিত মানুষরা থাকতো, যে হাইকোর্টের বাইরে অথবা গুলিস্তানে পার্কে থাকতো, তখন থেকে হচ্ছে ওনাদের কার্যক্রম আমি দেখতে পাই। যখন গুলিস্তান পাস করে যায়, আমরা গুলিস্তান দেখে যখন পাস হয়ে যায় তখন দেখি যে ওনারা পথে পড়ে থাকা মানুষ, যারা হচ্ছে মানুষের কাছে একবেলা হাত পেতে খায়, কিন্তু তাদের কোনো আহার ছিল না করোনার সময়, তখন দেখতাম তারা হচ্ছে বিনামূল্যে মানুষকে আহার দিচ্ছে। তাদের এই সাধুবাদ দেখে, কাজের যে অগ্রগতি দেখে আমি হচ্ছে জুম বাংলাদেশ প্রতিষ্ঠানের সাথে যুক্ত হই সেই দুই হাজার বিশ সাল থেকে। আলহামদুলিল্লাহ এই পাঁচ বছর ধরে আমি জুম বাংলাদেশের সাথে যুক্ত আছি। বিগত চার বছর ধরে আমি দেখে আসছি যে ওরা এখানেই শিল্পকলার সামনেই হচ্ছে ইফতার এবং সেহরি বিতরণ কার্যক্রম করে থাকে। আমরা যখন ভলেন্টিয়ার হিসেবে যুক্ত হই তখন দেখতে পাচ্ছি যে আমরা যখন ফ্যামিলির সাথে আমাদের একটা কি টাইম থাকে যে আমরা সারাদিন শেষে পড়াশোনা শেষে ইউনিভার্সিটি শেষ করে বাসায় যেয়ে ফ্যামিলির সাথে ইফতার করব, কিন্তু আমাদের এই গুরুত্বপূর্ণ সময়টা আমরা এই ফাউন্ডেশনের সাথে যুক্ত হচ্ছি যাতে হচ্ছে আমরা একটু মানুষের সেবায় অগ্রগতি মানে এগিয়ে আসতে পারি এবং মানুষের সেবায় কাজ করতে পারি।
জুম বাংলাদেশ সংগঠনটির এই উদ্যোগের ফলে হাজারো মানুষ বিনামূল্যে ইফতার করতে পারছেন, যা তাদের জন্য একটি বড় সহায়তা।